হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। তো কদিন আগেই তোমরা দেখেছিলে যে আমি গাছগুলোকে রিপোর্টিং করেছিলাম। আমি বলেছিলাম যে ড্যামের ধার থেকে মাটি নিয়ে এসেছিলাম, সার মাটি নিয়ে এসেছিলাম। তো সেটা আর দেখানো হয়নি কোত্থেকে এনেছিলাম, সেই জায়গাটা দেখানোর জন্যই তোমাদের আজকে এই ভিডিওটা দেখাচ্ছি। তো ড্যামের ধারটা দেখো কত সুন্দর। আর এই যে মানে সার মাটিটা, এটা এক সময় মানে কোনো একটা সময় এখানে প্রচুর পরিমাণে কচুরিপানা হয় বছরের একটা সময়, সেটাকে পরিষ্কার করে এই সব তুলে রাখে এবং যে ঠাকুরগুলো বিসর্জন দেওয়া হয় সেই খড় আর সেই কাঠামো সব তুলে সাইডেই রাখা হয়। তো সেটা পচে গিয়ে ভীষণ সুন্দর সার মাটি হয়। আর আর এই দেখতে পাচ্ছ ড্যামটা কি ভীষণ সুন্দর। আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিলাম গ্রামে বাড়ি হলেই বা কি হয়েছে, এখন আর তো পুকুর বা কোনো বড় জলাশয় দেখতেই পাওয়া যায় না, সব বন্ধ হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছ যেন ছবি থেকেও সুন্দর প্রাকৃতিক দৃশ্য। তো মানে রং তুলি দিলে যেমন আঁকলে যেমন সুন্দর হয় ঠিক তেমনই। আর দেখো এই যে পাশেই একেবারে রাস্তা, আর আমাদের বাড়ি কিন্তু ওই এই রাস্তার পরের রাস্তাটাতেই আমাদের বাড়ি। আর এই যে মাটি নেওয়া হয়ে গেছে, আর গাছ লাগাবো বলে সেইগুলো মাটি দিচ্ছি গর্ত করে। তবে এইটা আরও কিছুদিন পরের ভিডিও, তার কারণ মা বাড়ি থেকে যে গাছগুলো পাঠিয়েছিল বেগুন গাছ আর ফুল গাছ, সেইগুলোকে লাগাবো বলেই এই গর্তগুলো করেছিলাম। আর সকালবেলা উঠে এই গাছগুলোকে লাগিয়ে দিলাম। আর আমাদের বাড়িতেও না একটা বড় পুকুর ছিল, সেই পুকুরটা এখন আর নেই, বন্ধ করে দিয়েছে। সব জায়গায় কত মানে গ্রাম বলো শহর বলো সব জায়গায় এখন আর পুকুর দেখতেই পাওয়া যায় না। তো ড্যামের ধারে গেলে বেশ ভালোই লাগে। তবে এই পুকুরের আমি কোনোদিনও আমাদের পুকুরে কোনোদিনও মানে স্নানই করিনি, সাঁতার কাটতেই জানি না। ছোটোবেলায় নামলে মা বকা দিত, তারপরে একটু বড় হয়ে গেলে আর সেই ভয়। তারপরে দুবার পড়ে গেছিলাম পুকুরে, জল খেয়েছি, সেই ভয়েও আর আর জলে নামতে পারিনি। আর তারপরে আর সাঁতারটাও শেখা হয়নি। তবে এরকম নদী নালা খাল বিল দেখলে বেশ ভালোই লাগে। তবে শ্বশুরবাড়ি এখন বেশ বড় একটা পুকুর আছে, আর পুকুরের চারধারে এগারোটা তাল গাছ আছে, আগে একটা ব্লগে আমি বলেছিলাম। আর দেখো আমার এই প্রায় লাগানো হয়ে গেছে। আর লাগানোর পরে আর বাদবাকি কিছু কাজ আছে, সকালে একটা বড় কাজ হয়ে গেল। আশা রাখছি বেগুন গাছগুলো বেঁচে যাবে, তার কারণ এখন একটু মেঘলা মেঘলা আছে আর প্রতিদিন বেশ ভালোই বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টি আর মেঘলা মেঘলা ওয়েদারে গাছ কিন্তু নতুন গাছ লাগালে ভালো হয়, বেঁচে যায়। আর দেখো কত গাছ, পেঁপে গাছ, লাউ গাছ, কুমড়ো গাছ, শিম গাছ, কচু গাছ, অনেক গাছই লাগিয়েছি। আর চারপাশটা দেখো কেমন সবুজ হয়ে গেছে, বর্ষাকাল তো দেখতে বেশ ভীষণ ভালোই লাগে। তবে এই বাগানের পেছনে প্রচুর পরিশ্রম, এই বাগানটাকে পরিষ্কার রাখতে সকালবেলা উঠে প্রায় আমাকে আধ ঘন্টা বা বিকালবেলা এক ঘন্টা আমাকে কাজ করতেই হয়, নাহলে বাগানটা পরিষ্কার থাকে না। কোনো কিছু ভালো কিছু করতে গেলে তার পেছনে পরিশ্রম না দিলে তো ভালো হয় না। আর মা দেখো বাড়ি থেকে কাঁকরোল, মানে বাড়িরই কাঁকরোল এটা, আর লঙ্কা পাঠিয়েছিল, সেটারও আমি এই লাউ গাছের গোড়ায় একটু বীজ ফেলে দিলাম, জানি না হবে কি না। যদি গাছ হয় তুলে লাগিয়ে দেবো, আর না হলে তো কিছু করার নেই। আর দু তিনটে লঙ্কা শুকাতে দিয়েছি আর দুটো লাগিয়ে দিলাম, দেখা যাক হয় কি না। তো এরপরে আর বাদ বাকি কাজগুলো করে নেব। ছেলেকে স্কুলে দেওয়া হয়ে গেছে, এবার মেয়ে খাওয়া দাওয়া, জামা কাপড় মেলা, রান্না বান্না সব করব। আর এই যে মেঘলা মেঘলা ওয়েদার হচ্ছে, দেখো দুদিন দুদিনের জামা কাপড় এটা আবার মেঘ করেছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে। দেখো কত জামা কাপড় হয়েছে। তো জামা কাপড় উল্টে পাল্টে দিলেও শুকাচ্ছে না, তবে আগের দিনেরগুলো শুকিয়ে গেছে, আজকের দিনেরগুলো শুকায় নাই। এত মানে মেঘলা বৃষ্টির দিনে জামা কাপড় শুকানো এত মানে টাফ ব্যাপার হয়ে যায়। যাই হোক, তারপর আমার এই যে মনে হচ্ছে বৃষ্টি আসবেই, বৃষ্টি এসে গেছে। তারপর আমি আর ছেলে একটু স্নান করে নিলাম। তার কারণ ছেলে বলছিল মা আমি পরে স্নান করবো, আমি বললাম যে চল আজকে একটু বৃষ্টিতে স্নান করি। ও ভীষণ খুশি হলো আর আমরা দুজন নেমে গেলাম। তাই দেখে আমার মেয়েও মানে উৎফুল্ল হয়ে নেমে গেল। মা মেয়ের একবার স্নান হয়ে গেছে, আমি আর দাদা স্নান করছি দেখে ও আর থাকতে পারেনি, ও নেমে গেছে। মায়ের সাথে ছোটো ছোটো আনন্দগুলো নেওয়া বেশ ভালোই লাগে। তবে আমার অনেক দিন অনেক দিন অনেক দিন বলতে কি বছর কয়েক বছর মনে হয় বৃষ্টিতে স্নান করা হয় না। তো আজকে একটু স্নান করে নিলাম আর তারপরে রান্না করতে যাব। দেখলাম মেঘ হয়েছে, বেশ ভালোই বৃষ্টি হচ্ছে ঝমঝম করে, তো ভীষণ ইচ্ছা হলো, তাই ভাবলাম যে একবারে স্নান টান করেই রান্না করতে যাবো, বাদ বাকি কাজগুলো তো হয়েই গেছে। আর দেখো মেয়ে লাস্টে থাকতে না পেরে আমাদের সঙ্গে দেখো আনন্দ করতে চলে এসছে।
আনন্দ করে অনেক দিন পর বৃষ্টিতে ভিজলাম, আর ওরাও অনেকক্ষণ ভিজলো। তো কিছুক্ষণ ভেজার পরে আমি ওদের তুলে নিয়ে স্নান টান করিয়ে তারপরে ছেলেকে পড়তে বসিয়েছি আর মেয়েকে খেলনা দিয়েছি। জানি মেয়ে থাকবে না, আমার পেছনে একটু পরেই চলে আসবে। আর আজকে যেহেতু দুপুরবেলা ওদের একটু ফলের রস বা যে কোনো ফল দেওয়া হয়, আজকে দেওয়া হয়নি, আগে আগে স্নান হয়ে গেছে। তার কারণ স্নানের আগেই আমি ফলটা খাওয়াই বা ফলের রসটা দিই, কিন্তু আজকে যে আমার সঙ্গে স্নান করে নিয়েছে, তো সেই কারণে আমি ভাবলাম যে এখন দিয়ে দিই, কিছু মুখে একটা দিয়ে তারপরে ফলটা খাইয়ে দেবো। আর লেবুটাও কেমন একটা নষ্ট নষ্ট হয়ে যাচ্ছিলো, রাখা যাবে না, ওর বাবা বেশ কদিন এনেছে, তো সেই কারণে ওদের রসটা আমি এখন করে দেবো। তারপরে রান্না তো আমি তুলেই দিয়েছি, আর আজকে বেশি কিছু করব না, জাস্ট ওই গাটি দিয়ে ঝোল করব আর বেগুন দিয়ে বেগুন প্যাটা করব। বাড়ির থেকে বেগুনটা পাঠিয়েছিল, তো সেই বেগুনটা দিয়ে আজকে করব। আর এই দেখো আমার এই ছাঁকনি দিয়ে যদি না ছাঁকি রসটা খাবে না, ওই যে ভেতরে যদি ওই লেবুর দানা দানাগুলো পড়ে সেগুলো আর খাবে না, ওই জন্য ছাঁকনি দিয়ে ছেঁকেই একবারে রেডি করে তারপরে ওদের খাইয়ে দিই। লেবুর জুস বানানো হয়েই গেছে। আমার মেয়ে কিন্তু অনেকক্ষণ ধরে আমার পেছনে এসেই দাঁড়িয়ে আছে, মা কখন দেবে। আর ওকে কিন্তু একবার দিলে হবে না, পরের বার আরেকটু দিতে হবে, নাহলে কান্নাকাটি করবে। তো এই যে খাচ্ছে, আবারও পরে একটু দিতে হবে। আর তারপরও দাদাকে কাছে নিয়ে গেলাম। আর দাদা যদি একা একা গেঞ্জি পরে প্রত্যেকবারই উল্টো করে গেঞ্জি পরবে, সোজা করে গেঞ্জি পরতে পারে না। তো ওদের জুস খাওয়া হয়ে গেছে, আমি রান্নাঘরে চলে এসেছি। আর আমি কাটাকাটি করে আগেই গুছিয়ে রেখেছিলাম। তো এতক্ষণে প্যাড়াটা ভাজা হয়ে গেছে, তার মধ্যে একটুখানি রাঁধুনি আর একটুখানি রসুন, কাঁচা লঙ্কা, নুন, হলুদ দিয়ে ব্যাস নেড়ে চেড়ে ভাজা হয়ে গেলে নেমে নামিয়ে নিলেই হয়ে গেল বেগুন প্যাটা। আর আমি প্রেশার কুকারে কিন্তু ওই গাটি কচু সিদ্ধ দিয়েছি। এখানকার গাটি কচুগুলো একেবারেই নরম হতে চায় না, ওই জন্য আমি সবসময় প্রেশারে দুটো সিটি দিয়ে তারপরে নামিয়ে দিই, এতে বেশ ভালো সিদ্ধ হয়। তারপর ছুলে এই তরকারিটা বসিয়ে দেব, আর তারপরে ভাতটা বসিয়ে দিলেই আজকে রান্না আমার কমপ্লিট। মোটামুটি দুপুরেরটা ঝামেলা কমপ্লিট হয়ে যাবে। আর প্রায় ব্লগটাও শেষের দিকে চলে এসছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে যেন ভুলো না। আর এই দেখো বাবা লতি খেতে চেয়েছিল, সিদ্ধ কচুর লতি, তো এটা দিয়ে দিলাম। তো ভালো থাকবে, সুস্থ থাকবে সবাই।